আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরে। তো এই সার্কুলারটা কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে, রিসেন্টলি নিয়োগ সার্কুলার। ১৮৮টি পদ রয়েছে, বিশাল বড় পদসংখ্যা। এখানে এসএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদ রয়েছে। তো আপনারা যারা সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন বা সরকারি চাকরিতে আবেদন করতে ইচ্ছুক, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এখান থেকে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, আবেদনের প্রসেস, সম্পূর্ণ বিষয়গুলো, সকল ইনফরমেশনগুলো আপনাদেরকে জানিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে প্রকাশ করা হয়। এজন্য অবশ্যই চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কিন্তু ২৭ তারিখে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজকে ২৭ তারিখ, ২৭ তারিখে কিন্তু এটা দেওয়া হয়েছে। সড়ক ও জনপথ অধিদপ্তর নিয়োগ সার্কুলার, অতিরিক্ত প্রধান প্রকৌশলীর কার্যালয়, ম্যানেজিং সার্ভিসিং উইং। আচ্ছা, তো এটা হচ্ছে বলা আছে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, যেটা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার এবং স্থায়ী চাকরি। বাংলাদেশের যে কোনো জেলার যে কেউ আবেদন করতে চাইলে করতে পারবে, অর্থাৎ সকল জেলার জন্য এটা, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আচ্ছা, এক নম্বরে আছে সার্ভেয়ার, এটি হচ্ছে পদের নাম। তো সার্ভেয়ারে আবেদন করতে চাইলে করতে পারেন, ৯টি পদ রয়েছে। আবেদনের জন্য যে বিষয়টা জানতে হবে অবশ্যই সেটা হচ্ছে এক নম্বরে দেওয়া আছে এখানে গ্রেড হলো ১৪ গ্রেডের, বেতন ২০১৫ অনুযায়ী ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা পর্যন্ত, ১৮ হতে ৩২ বছর পর্যন্ত আপনি আবেদনের জন্য সময়সীমা পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এটাতে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে diploma in survey technology pass থাকতে হবে। অর্থাৎ দুইটা অভিজ্ঞতা, দুইটা কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। একটা হচ্ছে এসএসসি পাস, এসএসসি পাসের পরে যারা ডিপ্লোমা করছেন ইন সার্ভে টেকনোলজি থেকে, ইন সার্ভে, তারা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, ২ নম্বর আছে সিকিউরিটি সুপারভাইজার, ৪টি পদ রয়েছে। আবেদনের জন্য এখান থেকে বলা আছে যে ১৮ হতে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে ১৫ গ্রেডের, বেতন স্কেল আপনার ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তো সিকিউরিটি সুপারভাইজার ৪টি পদের বিপরীতে আবেদন করতে চাইলে শিক্ষাগত যোগ্যতা আপনার যেটা প্রয়োজন সেটি হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক পাস অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। তো বিভাগীয় প্রার্থীরা অর্থাৎ যারা এই সড়ক ও জনপথ অধিদপ্তরে যারা কর্মরত আছে, অর্থাৎ রানিং কর্মরত যারা, তাদেরকে বিভাগীয় প্রার্থী বলা হয়। তাদের জন্য ৪০ বছর পর্যন্ত সময় রয়েছে। আবার তারা শুধু এইচএসসি পাশে আবেদন করতে পারবে। যেহেতু তারা এই সেক্টরে আছে, তাদের অভিজ্ঞতা আছে বহুদিনের, সেই কারণে কিন্তু তাদের জন্য এটা একটা স্যাক্রিফাইস ধরা হয় আর কি। আর এখানে স্বাভাবিক সবাই কিন্তু আবেদন করতে পারবে অনার্স পাস অথবা ডিগ্রি পাসে।
আচ্ছা, 3 নম্বর আছে ইঞ্জিন চালক। ইঞ্জিন চালকের পদের নাম, 16টি পদ রয়েছে। সো এটাতে আপনারা আবেদন করতে পারেন বা আপনারা দেখতে পারেন, মোটামুটি কিন্তু অনেক কটাই পদ আছে এখানে, 16টি পদ রয়েছে, 15 গ্রেডের, ৯,৭০০ থেকে ২৩,০০০ টাকা বেতন স্কেল, 18 হতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য শুধু বলা আছে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ইঞ্জিন চালকে যদি কেউ আবেদন করতে চান, শুধু এসএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। যদি কারো অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু এখানে ফিক্সডভাবে বলা নেই যে অভিজ্ঞতা লাগবেই। 4 নম্বর আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, 52টি পদ রয়েছে। এই তো এটা আপনারা দেখতে পারেন, 52টি পদ রয়েছে এটাতে, বিশাল বড় পদের সংখ্যা, ঠিক আছে। সো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চাইলে করতে পারেন। এইটা হচ্ছে 16 গ্রেডের, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, 18 হতে 32 বছর পর্যন্ত সময়সীমা পাবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস করছেন যারা, তারাই কিন্তু এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো যাদের অগ্রাধিকার আছে, মানে যারা অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া কিন্তু বেসিক্যালি সবাই আবেদন করতে পারবে যারা এইচএসসি পাস করছেন। তো যারা এইচএসসি পাশে সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন, আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের 52টি পদের বিপরীতে এইচএসসি পাস করছেন, শুধু ইন্টার পাস করছেন, তাহলে আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড। তো এটাতে আবেদনের জন্য আবেদন করতে পারেন। 160টি পদ রয়েছে, 160টি, বিশাল বড় পদের সংখ্যা, ঠিক আছে। 18 হতে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি হচ্ছে 20তম গ্রেড, ৮,২০০ থেকে ২০,০০০ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ ও আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, এটাতে আবেদন করার বিষয়টা আমি আপনাদেরকে বলে দেই, এটা যেহেতু অনেক বড় পদ। আচ্ছা, কারা কারা আবেদন করতে পারবে এবং কাজ কি দেখেন, এই নিরাপত্তা প্রহরীর কিন্তু একেবারেই ভিন্ন একটু কাজ। দেখবেন, একটা হচ্ছে আপনার গেটের মধ্যে যারা থাকে নিরাপত্তা প্রহরী, সেইটা আলাদা, এটা কিন্তু আলাদা। এটা হচ্ছে আপনার অফিসের মধ্যেই। একটা আছে হচ্ছে নিরাপত্তা প্রহরী যেটা, সেটা হচ্ছে রাতের বেলা ডিউটি করতে হয় একদম গেটের সামনে, ওইটা শুধুমাত্র অষ্টম শ্রেণী আবেদন করা যায়, ওইটা শুধুমাত্র অষ্টম শ্রেণীর। কিন্তু এটা হচ্ছে এসএসসি পাশের, এটা কিন্তু আপনার অফিসের মধ্যেই বিভিন্ন কাজ আর কি, নিরাপত্তাও দেওয়া প্লাস পাশাপাশি কিন্তু বিভিন্ন হেল্প করা, ডেস্কেও বসা লাগে মাঝে মধ্যে, আবার আপনার কাগজপত্র আনা নিয়ে আসা, মানে আদান প্রদান করা এবং আপনার উপর ধাপে যারা আছে তারা তাদের কাজে সহযোগিতা করা, ঠিক আছে। সো এই নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে চাইলে করতে পারেন। ১৬০টি পদ রয়েছে। বেতন স্কেল আপনার ধরা আছে ২০তম গ্রেডের, অনেক ভালো। তো আপনারা যারা এসএসসি পাশে সরকারি চাকরি খুঁজে থাকেন, আপনারা কিন্তু এই নিরাপত্তা প্রহরী এইটাতে আবেদন করতে পারেন। আচ্ছা, এখানে বলা আছে যে সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, আনসার বাহিনী, বিজিবি এর অবসরপ্রাপ্ত, অর্থাৎ যাদের হচ্ছে আনসার বাহিনী ট্রেনিং করা আছে তারা আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু একটা ভালো আপনারা অগ্রাধিকার পাবেন। এছাড়াও যদি পুলিশ, তারপরে বিজিবি বা বিজিবি তারা যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তারাও কিন্তু আবেদনের জন্য সুযোগ পাবেন। আর কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবে, এটা কিন্তু সবার জন্যই, মানে যারা আর কি আপনার আনসার বা পুলিশ সদস্য যারা অবসরপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বাট সবার জন্য কিন্তু আবেদন, ঠিক আছে। সো উচ্চতা বলা আছে 5 ফুট 4 ইঞ্চি, তাহলে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো যারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে ইচ্ছুক আপনারা চাইলে এটাতেও আবেদন করতে পারেন, যারা এসএসসি পাশে সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন। ওকে, আমরা এই বিষয়টা আমরা দেখলাম। এর পরবর্তী যে বিষয়গুলো দেখব, আবেদনের জন্য যে বিষয়গুলো আপনাকে জানা দরকার। তো আবেদন করতে আপনার বয়সটা 18 হতে 32 বছর পর্যন্ত থাকতে হবে। 32 বছর প্লাস হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আচ্ছা, এরপর আমরা এখান থেকে মৌখিক পরীক্ষায় কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে এগুলো দেওয়া আছে। এগুলো আমাদের এখন দেখার প্রয়োজন নেই। এগুলো আমাদের ফার্স্ট স্টেপে আমাদেরকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে কিন্তু এই বিষয়গুলো এখানে কি কি ডকুমেন্ট নিয়ে যাইতে হবে সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পারবো, এগুলো অনেক পরের বিষয়। সো আমরা এখন আবেদন করব, তারপরে আপনার ফার্স্ট কাজ হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তারপরে এগুলোর প্রয়োজন হবে। তো যার কারণে আমরা এগুলো এখন প্রয়োজন নেই বিধায় আমরা এখন দেখবো না। তো আমাদের যেটা মূল বিষয়, আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান বা ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জানতে চান, সেক্ষেত্রে আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যার পরে RHD gov.bd লিখে সার্চ করে আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, তো যাদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি ডিভাইস আছে, যারা নিজেরা আবেদন করতে পারেন, rhdteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারেন। এই আবেদনটা কিন্তু এখনও শুরু হয়নি, তো আরও 2 দিন পর আবেদনটা শুরু হবে 29/1/2026, অর্থাৎ আজকে হচ্ছে 27, 28, 29, আরও 2 দিন পর আবেদন শুরু হবে। 29 তারিখ 10টার পরে আবেদন শুরু হবে, যেটা কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আবেদনটা চলমান থাকবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই 29 তারিখের পর আবেদন করবেন। চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে। তবে একটা বিষয় হচ্ছে আপনি এই আবেদন করতে 29 তারিখের আগে SMS দিবেন না, এটা হচ্ছে দয়া করে অনুরোধ, কারণ এর আগে SMS দিয়ে কোনো লাভ নাই বা কোনো কিছুই প্রয়োজন নাই। আপনি 29 তারিখ 10টার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করতে পারেন, ঘরে বসে একদম নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আর এই আবেদনটা করতে অবশ্যই অবশ্যই 29 তারিখ 10টার পরে SMS দিবেন, তার আগে দয়া করে দিয়েন না, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এখান থেকে দেখব আবেদনটা করতে অবশ্যই 300 বাই 300 পিক্সেলের একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষরের প্রয়োজন হবে। এই আপনারা যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সকল ইনফরমেশনগুলো পূরণ করবেন, পার্সোনাল ইনফরমেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো তারপরে সাবমিট করে কিন্তু পরবর্তী পেজে কিন্তু আপনার ছবি একটা দিতে হবে, সেটা কিন্তু আপনার ফটোশপের মাধ্যমে 300 বাই 300 পিক্সেলের একটা ছবিকে ক্রপ করে কেটে নিতে হবে এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর ক্রপ করে কেটে নেবে। তারপরে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট করে দিতে হবে।
তো তারপরে আপনাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে। কত টাকা ফি দিতে হবে? 1 থেকে 4 নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করতে চাইলে 112 টাকা ফি জমা দিতে হবে এবং 5 নম্বর ক্রমিক যেটা অফিস সহায়ক যেটা দেখলেন আপনারা, সরি নিরাপত্তা প্রহরী যেটা দেখলেন, ওইটাতে আবেদন করতে 56 টাকার প্রয়োজন হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক, যারা নিজেরাই আবেদন করে পেমেন্ট দিবেন, তো এখানে কিন্তু আপনার যে টাকা দেওয়া আছে এর থেকে আরও 6 টাকা বেশি খরচ হবে। সেক্ষেত্রে আপনারা এখানে 120 টাকা রিচার্জ করবেন। যারা 1 থেকে 4 নম্বরের মধ্যে আবেদন করবেন 120 টাকা রিচার্জ দিবেন এবং যারা 5 নম্বরে আবেদন করবেন 65 টাকা রিচার্জ দিয়ে আপনারা পেমেন্ট ফিটা দিতে পারবেন। কিভাবে ফিটা জমা দিবেন? তো আবেদন করার পরে আপনাকে পেমেন্ট ফি দেওয়ার জন্য আপনাদের যে টেলিটক সিমের SMS mobile আছে সেই মোবাইলের SMS বক্সে আসবেন, আসার পরে RHD লিখবেন, লেখার পরে ইউজার আইডি লিখবেন, লেখার পরে সেন্ড করতে হবে 16222। পরবর্তীতে একটা পিন নাম্বার দিবে। সো এই পিন নাম্বার দিয়ে পরবর্তীতে আপনাদেরকে আবার একটা SMS করতে হবে, RHD space ES space pin number দিতে হবে, দিয়ে আবার 16222 নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। এই নাম্বার আবার সেন্ড করে দিলেই দেখবেন আপনার টাকাটা কেটে নিছে এবং আপনাকে একটা এরকম কংগ্রাচুলেশন SMS দিয়ে দিছে। তাহলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনাদেরকে আবেদনটা করতে হবে। 29 তারিখের পর আবেদনটা শুরু হবে। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, 188 পদের নিয়োগ সার্কুলার। তো এ পর্যন্ত ভিডিওটা। সার্কুলার নিয়ে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।